আজকের এই ভিডিওটি থেকে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন এই হাজার হাজার টাকার। কিভাবে পাবেন সহজেই এখনই ভিডিওর নিচে একটা করে কমেন্ট করতে থাকেন, ভিডিওটা শেয়ার করে দেন, আর অবশ্যই চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু ভাই এত টাকা আপনি পেতে যাচ্ছেন। এরকম সুযোগ হাতছাড়া করতে না চাইলে ভিডিওর নিচে এখনই কমেন্ট করতে থাকুন এবং ওইখান থেকে সর্বোচ্চ কমেন্ট দাতাকে দেওয়া হবে এই আকর্ষণীয়।
টাকা পয়সা বাদ, টাকা পয়সার বদলে আমরা যদি তার চাইতে আরো ভালো গিফট দিই সেটা কি ভালো হয় না? যেমন এর আগে আমরা জুতো গিফট করেছি, সেই জুতোর দাম ছিল প্রায় এগারো হাজার টাকা। তারপরে আমরা গতকালকে লাইভ গিভওয়ে করেছি, যেই গিভওয়ে থেকে আমরা দিব হচ্ছে একটি স্পেশাল ব্যাগ, যেই ব্যাগের মূল্য প্রায় নয় হাজার টাকা। সেরকম টাকা না দিয়ে যদি আমরা এরকম স্পেশাল গিফটগুলো দিই, আমি মনে করি সেটা আরো বেস্ট হয়।
আচ্ছা, এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে কি আছে সেটা আমি এখন বলবো না, এটা সবার জন্য একটা মিস্ট্রি বক্স হিসেবে থাকবে। যে এটা পাবে শুধুমাত্র সেই বলতে পারবে, সেই বুঝতে পারবে এটার মধ্যে কি এমন আছে।
কিছু কিছু উপহার এমন আছে যেগুলোকে টাকা দিয়ে কখনোই মূল্যায়ন করা যায় না। সেগুলো হতে পারে লাখ টাকার চেয়েও মূল্যবান, সেগুলো হতে পারে কোটি টাকার চেয়েও মূল্যবান। সুতরাং টাকার চেয়ে আমরা গিফট বা উপহারগুলোকেই বেশি মূল্যবান বলে মনে করি।
হ্যাঁ, এই জন্য কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় কিছু গিভওয়ে, যেগুলো পাবেন আপনারা। ভাই এই টাকার চাইতে এগুলোর মূল্য অনেক বেশি।
গত দুটি গিভওয়েতে আপনার অধিকাংশ লোকের অভিযোগ যে আমরা কমেন্ট করেছি একশো, পাঁচশো, এক হাজার, কিন্তু আমাদের কমেন্টগুলো কেন কাউন্ট না করে যাদের কমেন্ট কম তাদেরকে কাউন্ট করা হয়েছে, যাদের কমেন্টগুলো অ্যাপ্রুভ হয়েছে, আর যাদেরগুলো এক হাজার হোক, পাঁচশো হোক, পনেরোশো হোক, সবগুলো স্প্যামে গিয়েছে, সেগুলো কিন্তু আমরা কাউন্ট করিনি। সুতরাং অধিকাংশ অডিয়েন্স যেহেতু আমাদেরকে এই অভিযোগটা দিয়েছেন, তার থেকে পরিত্রাণের জন্য আমরা নতুন নতুন একটি সিস্টেম এনেছি।
এই গিভওয়েটি পাওয়ার জন্য আপনার কি কি করতে হবে? প্রথমত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওর নিচে একটা কমেন্ট করতে হবে, ভিডিওতে একটা লাইক দিতে হবে, সেটার পরিপূর্ণ একটি স্ক্রিনশট নেবেন এবং এই ভিডিওটি যে আপনার ফেসবুক টাইমলাইনের মধ্যে শেয়ার করেছেন সেটার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে সাবমিট করতে হবে। আর সেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টের মধ্যে পিন করে দিয়েছি, সেখান থেকে ক্লিক করে এখনই গিয়ে সবাই টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যান। সেখান থেকে বাছাই করে একজনকে বিজয়ী ঘোষণা করা হবে এবং এই আকর্ষণীয় গিভওয়েটি দেওয়া হবে তার বাসা পর্যন্ত পৌঁছে। তো দেরি না করে ভিডিওর নিচে এখনই কমেন্ট করতে থাকুন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, হয়তো বা পরবর্তী বিজয়ী আপনি হতে পারেন। সময় ভাই খুবই সীমিত।